আমি তোমার সততায় খুবই খুশি হয়েছি। এই নাও, এই সোনার আর রূপোর এই দুটি কুঠারই আজ থেকে তোমার।
ফটিক সোনার কুঠার আর রূপার কুঠার পেয়ে সে তো বেজায় খুশি। এক গ্রামে এক কাঠুরিয়া ছিল। লোকে তাকে ফটিক কাঠুরিয়া বলে ডাকত। সে বনে কাঠ কাটত এবং সেই কাঠ বিক্রি করেই তার দিন চলত। তার বাড়িতে আর কেউ নেই। ফটিক দিন আনে দিন খায়। ওই তো, ওই যে ফটিক বাজার থেকে ফিরছে। যাক বাবা, কাঠের বোঝাটা মাথা থেকে নামলো। এবারে বাড়ি ফিরি, গিয়ে স্নান করতে হবে, এরপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিতে হবে, যাতে শরীরটা আবার ঝরঝরে হয়ে যায়। এরপরে আরো কিছু সময় ফটিক হাঁটল এবং তার কুড়ে ঘরের সামনে গিয়ে পৌঁছালো। যদিও তার ফিরতে ফিরতে অনেকটা বিকেল হয়ে গেছে, কিছু সময় বাদেই সন্ধ্যা নেমে আসবে। না, বেশি রাত জাইগা লাভ নাই, পান্তা ভাত বা যা আছে তাই খাইয়াই ঘুমাই পড়ি। কাল আবার সকাল সকাল উঠতে হইব, কাঠ কাটতে যাইতে হইব, সেই কাঠ আবার বাজারে নিয়ে গিয়া বেচতে হইব, তারপর সেই টাকা দিয়ে চাল ডাল কত কি কিনতে হবে। বাবা, শুধু কাজ মাথায়। না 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 না, আর রাত জাইগা লাভ নাই, এখন ঘুমাই পড়ি। পরের দিন সকাল হলে ফটিক তার কুঠার নিয়ে বনের উদ্দেশ্যে চলতে লাগলো এবং বনের ভিতরে গিয়ে সে কাঠ খুঁজতে লাগলো। কাঠ খুঁজতে খুঁজতে এক নদীর কাছে এসে পৌঁছালো। এই তো এই তো এই তো একটা গাছ, বেশ ভালো মনে হচ্ছে, এটাকে আবার মনে ধরেছে। এর ডালপালাগুলাও দেখছি বেশ নাগালের মধ্যেই আছে। না না, আর দেরি কইরা লাভ নাই, এইটাই কাটতে থাকি। এরপরে ফটিক যখন তার হাতের কুঠার দিয়ে গাছে কোপ মারল, তখনই হাত ফসকে কুঠারটি নদীতে পড়ে গেল। যা রে বাবা, এ কি সর্বনাশ হলো আমার! আমার কুঠারটা হাত থেকে ফসকে পড়ে গেল। এখন আমি কি করব? একেবারে নদীর জলে গিয়ে পড়েছে। হায় আল্লাহ, এবার কি করব আমি, কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না।
ওই নদীর ভিতর থেকে হঠাৎ করে একটা জলপরীর আবির্ভাব হলো এবং ফটিক তা দেখে চমকে গেল।
কি হয়েছে ফটিক, তুমি কাঁদছো কেন?
এ কি এ কি আপনি কে? কোথা থেকে এলেন? আপনি কে?
আমাকে তুমি চিনবে না ফটিক, আমি জলপরী, এই নদীতেই থাকি।
আপনি তাহলে আমার মনের কথা শুনেছেন জলপরী। তাহলে এটাও বুঝতে পেরেছেন যে আমার কুঠারটা যদি আমি ফিরে না পাই তাহলে আমার বড় বিপদ হয়ে যাবে, কারণ আমার দিন চালানোর একমাত্র সম্বল ওই কুঠারটি।
এই নাও ফটিক, তোমার কুঠার।
এ কি এ কি এ তো সোনার কুঠার! না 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 না, এটা আমার না, এ কুঠার আমার না।
বেশ, এবার আমি তোমার কুঠারটাই নিয়ে আসছি। এই নাও, এটা নিশ্চয়ই তোমার।
না না না, এটাও আমার না, এ তো রূপোর কুঠার। আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, আমার কুঠার তো লোহার।
বেশ, এবার আর ভুল হবে না। একটু অপেক্ষা করো, আমি তোমার লোহার কুঠারটা নিয়ে আসছি। কি ফটিক, এটা তো তোমার কুঠার।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এটাই আমার কুঠার। দিন জলপরি দিন, আমার কুঠার আমায় ফিরিয়ে দিন জলপরি, ফিরিয়ে দিন। কাঠুরের সততা দেখে জলপরি খুবই খুশি হন এবং খুশি হয়ে সে তাকে সোনা এবং রূপোর কুঠার দিয়ে দেন।
আমি তোমার সততায় খুবই খুশি হয়েছি। এই নাও, এই সোনার আর রূপোর এই দুটি কুঠারই আজ থেকে তোমার।
ফটিক সোনার কুঠার আর রূপার কুঠার পেয়ে সে তো বেজায় খুশি এবং সে সেগুলোকে বাজারে বিক্রি করলো এবং অনেক টাকা পেল। আর সেই টাকা দিয়েই সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। এই ঘটনা লোকের মুখে চারিদিকে ছড়িয়ে পড়ল। সব শুনে আরেক কাঠুরিয়ার মনে লোভ জাগলো এবং সে একইভাবে ফটিকের মতো সেই নদীর ধারে গিয়ে ইচ্ছা করে কুঠারটি পানিতে ফেলে দিল। এরপরে আগের দিনের মতোই জলপরি সে পানি থেকে উঠে আসলো এবং একইভাবে তাকে জিজ্ঞাসা করতে লাগলো।
এটা কি তোমার কুঠার?
হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা এইটাই তো আমার কুঠার। এই কথা শুনে জলপরি নদীতে ডুব দিল লোভী কাঠুরিয়া অনেকক্ষণ ধরে সেখানে বসে রইল, কিন্তু জলপরী আর এলো না। লোভী কাঠুরিয়া তখন সে বুঝতে পারল এবং সে কাঁদতে লাগলো। হায় রে, কেন যে মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনার রূপার কুঠার তো পেলামই না, এবং নিজের যে লোহার কুঠারটা সেটাকেও হারালাম। <laughs> আমি লোভ করে বড় ভুল করেছি। এবং লোভ করে সে তার পাপের প্রায়শ্চিত্তও পেল।